আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম বাংলাদেশ বাণিজ্য মেলায়। এটি অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও, ঢাকা। এই মেলাটি চলবে পনেরো থেকে ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। চলুন ঘুরে দেখায় আপনাদেরকে বাংলাদেশি বাণিজ্য মেলা। ঢাকার আগারগাঁও মানে এখন শুধু প্রশাসনিক এলাকা নয়, বরং উৎসব, আনন্দ আর ব্যবসার মিলন মেলা। এই মেলা যেন বাংলাদেশের অর্থনীতি, সংস্কৃতি ও সৃজনশীলতার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। দেশি বিদেশি শত শত প্রতিষ্ঠান তাদের নতুন পণ্য, প্রযুক্তি আর সেবা নিয়ে হাজির হয় এখানে। হস্তশিল্প থেকে শুরু করে আধুনিক গ্যাজেট, দেশীয় পোশাক থেকে খাদ্যপণ্য সবকিছুই মেলে এক ছাদের নিচেই। এই মেলাটি আগারগাঁওয়ের মেলা প্রাঙ্গণে সাজানো হয় আধুনিকভাবে। আলোকসজ্জা, পথ নির্দেশক, ফুড কার্ট আর বিশ্রামের স্থানসহ পরিবার এবং বন্ধু কিংবা প্রিয়জন সবার জন্যই ঘুরে দেখার এক দারুণ জায়গা এটি। শুধু কেনাকাটাই নয়, এখানে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের বিনোদন জোন আর নানা রকম ফুড স্টল। অনেক উদ্যোক্তা এই মেলাকে নিজের ব্যবসার প্রচারের সেরা সুযোগ হিসেবে দেখে। মেলায় হাঁটলে একটা জিনিসই বোঝা যায়, বাংলাদেশ কতটা প্রাণবন্ত, কতটা উদ্যমী। এক কোণে বাজছে গান, অন্যদিকে কেউ দামাদামি করছে, আবার কেউ আনন্দে হাঁটছে। সব মিলিয়ে আগারগাঁও হয়ে ওঠে একটি ছোট বাংলাদেশ। বাংলাদেশ বানিজ্য মেলা শুধু কেনাবেচার উৎসব নয়, এটি দেশের শিল্প ও বাণিজ্যকে আন্তর্জাতিকভাবে তুলে ধরার এক প্ল্যাটফর্ম। এখানে বিদেশি প্রতিষ্ঠানও অংশ নেয়, যার ফলে তৈরি হয় নতুন ব্যবসায়িক সম্পর্ক, বিনিয়োগের সুযোগ আর রপ্তানিরও সম্ভাবনা।
আগারগাঁওয়ের আকাশে উৎসব রং ছড়িয়ে পড়ে। সকাল থেকেই ভিড় বাড়ে। কেউ এসেছে পণ্য দেখতে, কেউ এসেছে ছবি তুলতে, আবার কেউ শুধু আনন্দ খুঁজতে। বিদেশি স্টলে নতুন নতুন পণ্য, দেশীয় স্টলে আমাদের ঐতিহ্যের ছোঁয়া। সন্ধ্যায় রঙিন আলোয় আলোকিত হয়ে উঠে পুরো মেলা প্রাঙ্গণ। বাণিজ্য নয়, এ যেন এক উৎসব। মানুষের হাসি আর সম্ভাবনার গল্প মিলে মিশে যায় একসাথে।
প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই মেলায়, কেউ নতুন পণ্য দেখতে, কেউ পরিবারের সঙ্গে সময় কাটাতে, আবার কেউ নতুন নতুন সুযোগের খোঁজে। একদিকে দেশি স্টল, অন্যদিকে বিদেশি কোম্পানির ঝলমলে প্রদর্শনীয়, যেন ছোট পৃথিবী এক নতুন জায়গা। মেলার ভিতরেই আছে এক টুকরো বিনোদন জগৎ, বাচ্চাদের জন্য রাইড, পরিবারের জন্য ফুডকোর্ট। আর সন্ধ্যা নামলেই মঞ্চে শুরু হয় সঙ্গীত অনুষ্ঠান। রঙিন আলোয় ঝলকানিতে বদলে যায় পুরো প্রাঙ্গণের চেহারা। এই মেলা আমাদের সম্ভাবনার প্রতীক, আমাদের গর্ব, আমাদের বাংলাদেশ। তোমার চোখে যদি এই মেলার হাসি, রং আর আলোর গল্প থাকে, তবে একবার ঘুরে আসো বাংলাদেশ বানিজ্য মেলা। হয়তো সেখানেই খুঁজে পাবে বাংলাদেশের নতুন সকাল। ধন্যবাদ।